গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল ছটা দশ। তো আমার হাজবেন্ডের এখন স্কুলে ছুটি চলছে, মানে পরীক্ষার পর কয়েকদিন ছুটি আছে, সেজন্য রান্নাটা একটু দেরিতে বসাবো। আর সকালে একটু টুকটাক কাজ করে নেব। তো আগে রিজুকে আমি ঘুম থেকে তুললাম। ঘুম থেকে তোলার পর ওকে মানে একবার ডাকলে তো হয় না, বেশ কয়েকবার ডেকে ডেকে তুলে ওকে পড়াতে বসালাম। আর তারপরে আমি বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা টিছানা তুলে এরপর রিতমাকে ডাকতে গেছি। যেহেতু পরীক্ষা চলছে সেজন্য ওদেরকে একটু তাড়াতাড়ি ডেকে তুলছি। আলু ভাজার জন্য এরকম মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুন দু পিস ভাজবো। রিতমা আলু ভাজাও পছন্দ করে, বেগুন ভাজাও পছন্দ করে, তো সেজন্য অল্প একটু বেগুন ভাজছি। আজকে সকালবেলা একটু আতপ চালের গরম গরম ভাত করবো, আর তার সঙ্গে ঘি, বেগুন ভাজা, আলু ভাজা দিয়ে সকালবেলা ওদের খেতে দেবো। আর দুপুরে রান্নাটাই নটা দশটার দিকে বসাবো। যদি আমার হাজব্যান্ডের স্কুল থাকে তো রান্না সাড়ে নটার মধ্যে হয়ে যায়, ছুটি বলে আজকে একটু দেরিতে বসাবো। তো নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেগুন আর আলুটা মেখে কিছুক্ষণ রেখে দেবো। আমি ততক্ষণ একটু অন্য কাজ করে নিই। জানলাটা খুলে দিচ্ছি, এতক্ষণ বন্ধ ছিল, ঠান্ডা লাগছিলো বলে বন্ধ রেখেছিলাম। তো এখানে দেখো গাজর, বিট আর আমলকি নিয়েছি, এছাড়াও হলুদ, তারপর কমলা লেবুও দিই, তো সেটা নেই বলে আজ আর দিলাম না। আলু ভাজাগুলো একটু সময় মেখে রাখার পরে ভাজতে বসিয়ে দিলাম। এদিকে আলু ভাজা হোক, ততক্ষণে আমি ওইগুলো কেটে নিচ্ছি। তো বিটের ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বিট, গাজর, আমলকি একসঙ্গে জুস বানিয়ে নেব, নিয়ে সবাই খেয়ে নেব। তো এটা শীত পড়ার আগে থেকেই, বেশ কিছুদিন আগে থেকে এটা খাওয়া শুরু করেছি। আগে তো সকালবেলা মেথি, মৌরি, আমলকি ভিজানো জল টল খেতাম, এখন আবার এটা খাচ্ছি। যে আমলকি শুকনো করে রেখেছিলাম না, সেটা এখন আপাতত খাচ্ছি না, সেটা বয়াম ভরে রেখে দিয়েছি। এখন যেহেতু কাঁচা আমলকি খুব বেশি বাজারে পাওয়া যাচ্ছে, এখন আমলকির সময়, সেজন্য ভাবলাম এখন কাঁচা আমলকিটা খাই, আর যখন কাঁচা আমলকি খুব একটা পাওয়া যাবে না তখন ওই শুকনো আমলকি খাবো, সেজন্য ওই শুকিয়ে রাখা আমলকিগুলো রেখে দিয়েছি। তো এখানে হাফ কাপ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। নেওয়ার পরে ছেঁকে নেব। অ্যাকচুয়ালি এগুলো ছাঁকে না, একটু জল বেশি পরিমাণে দিয়ে এই সমস্ত ছিবড়া শুদ্ধ খেয়ে নিতে হয়, সব থেকে বেশি উপকার হয়। কিন্তু ভাই অত উপকারের দরকার নেই, খেতে পারবো না, বমি এসে যাবে, সেই জন্য ছেঁকে খাচ্ছি। আর এখন একটু অল্প পরিমাণে খাচ্ছি, যখন খাওয়া অভ্যাস হয়ে যাবে এরপর এক গ্লাস করে খেয়ে নেব। এখন হাফ গ্লাস মতন খাচ্ছি। মানে শুরু শুরুতে এই সমস্ত রস খেতে কেমন একটা লাগে, তারপর খেতে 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 অভ্যাস হয়ে গেলে তখন আর কিছু মনে হয় না। এমনি তো খেতেই পারি না, এর মধ্যে একটু মধু মিশিয়ে দিই। হ্যাঁ নাও, কই সবাই নাও, রিজুনে
দশ মিনিট সময় আছে।
আগে তুই জামা টামাগুলো পর, দেখছি না। আমলকির ভিটামিন নষ্ট হয়ে যাবে না গরমে ফেলে?
এত স্লো উঠছে এই কাজটা।
ইয়ে খুব স্লো কাজ করে।
না, যেটুকু একটু এক পাঁচ মিনিট অ্যাডভান্স উঠলে সেটা খেয়ে নেয়,
না না, পাঁচ মিনিট আগেই ও উঠেছে।
ধীরে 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 খেয়ে নেয়।
যেই যেই যে আমি আমি একটু আগে উঠেছি এই কথাটা ভেবেই ও দেরি করে।
দশ মিনিট বাকি। আমার হাতটা ঠান্ডা। আমি খাচ্ছি।
আগে খেয়ে নিতে হয়, এবার ভাত খাবি তো, একটু সময় গ্যাপ দিতে হয়। রিজুরি তোমার স্কুলে চলে গেছে, আর এখন আমি এক মনে কাজ করে নেব। তো কালকে রাত্রেবেলা না খাওয়া দাওয়ার পর আর বাসন মাজিনি, ভালো লাগছিল না বাসন মাজতে। পাড়ার দোকান থেকে মাছ নিয়ে আসলাম, ভাঙান মাছ। এখন রান্না বসাবো, তাড়াতাড়ি রান্নাটা করে নিই, বেশি আইটেম না, দুটো আইটেম হবে, কেননা বেশি রান্না করতে গেলে সময় বেশি লাগবে। আর রান্না টান্না করে প্রচুর কাজ জমে আছে, যেখান থেকে বাড়িতে মিস্ত্রি কাজ করছে, ওয়ার্ড্রপের কাজ হয়েছে, সেখান থেকে মানে কাজের যেন ফুরান্তি নেই, সারা দিন রাত কাজ করলে মনে হয় ভালো হয়। তো তোমাদেরকে দেখাবো ঘরে ওয়ার্ড্রপ বানানোর পর, তারপরে তোমাদেরকে দেখানো হয়নি সেইভাবে, আর ভিডিও করা হয়নি, মানে বেশিরভাগ রান্নার ভিডিও টিডিও এই সমস্ত করেছি, সেই জন্য আর দেখানো হয়নি। চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে, অবশ্যই জানাবে। আর শাখাটা খুলে রাখার কারণ হচ্ছে কদিন ধরে মাটির কাজ করছি খুব, শাখা না এই নোংরা হয়ে যায় খুব, ওই জন্য খুলে রেখেছি। মাঝে পরিষ্কার করেছিলাম, আবার মাটির কাজ করছি, শাখাটা নোংরা হয়ে যাচ্ছে, আর শাখা নোংরা হলে আমি সহ্য করতে পারি না, ওই জন্য খুলে রেখেছি। আর দুদিন আছে মাটির কাজ, সেটা হয়ে গেলে, মাটির কাজ বলতে কি ফুল গাছের মাটি তৈরি করা, গাছে সার দেওয়া, গাছের গোড়ার মাটি এ করা, এই কাজগুলো কিছুদিন ধরে হচ্ছে। তারপর আমাদের ঘরের পাশে মানে পুকুর পাড় যেদিকে আছে ওইদিকে কিছুটা জায়গায় মাটি ফেলা হয়েছে, জায়গাটা গর্ত মতন ছিল, মাটি ফেলে সমান করে সেখানে ফুল গাছ লাগাবো বলে জায়গাটা তৈরি করা হয়েছে। এই সমস্ত করতে গিয়ে না শাখাটা ভীষণই নোংরা হয়ে যাচ্ছে, ওই জন্য খুলে রেখেছি। তো চলো বেশি বকবক না করে তোমাদেরকে দেখাই ওয়ার্ড্রপটা। আগে লাইট জ্বালিয়ে নিই, যদিও যথেষ্ট আলো আছে। হ্যাঁ, এখানে আমার ভালো ভালো শাড়িগুলো আছে, আরও কিছুটা শাড়ি যেগুলো খুব একটা ইউজ করা হয় না সেগুলো নিচের আলমারিতে রেখে দিয়েছি। আর এই হলো ড্রয়ার, এখানে আমার জিনিসপত্র, নিচেরটায় আছে রিতমার, আর এখানে আছে রিজুর। আচ্ছা তোমাদেরকে আমাদের খাজানা দেখাই, আমাদের খাজানাটা দেখানো হলো না, দেখবে আমাদের লকারে কি থাকে। টানটানা, দেখেছো আমাদের লকারে খাজানা থাকে, খাজানা, তো খাজানার বাক্স।
এইগুলো আয়রন করা নেই, এখানে রিজু আর রিজুর বাবার জামা কাপড় আছে, এই আর কি। আর এখানে শুধু হ্যাঙ্গার সিস্টেম করে নিয়েছি জামাগুলো এইভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখার জন্য। যতই আয়রন করে ভাঁজ করে রাখি না কেন একটা কেমন একটা হয়ে যায়, সেজন্য এইভাবে হ্যাঙ্গার সিস্টেম করে নিয়েছি। আর এখানে একটা ওয়াল হ্যাঙ্গার লাগিয়েছি। ব্যাগ, টুপি, মাস্ক, মাস্কগুলো বাইরে রাখলে না খুব ধুলো পড়ে, ওই জন্য এর ভিতরে রেখে দিয়েছি। চলো, আর এই পাশে যে পিলারটা ছিল সেটা তো অনেক দিন আগে ভিডিওতে বলেছি, এখানে একটা আলমারি করার প্ল্যান আছে, এমনভাবে করবো যেন পিলারটা বোঝা না যায়, এইভাবে করেছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আচ্ছা, এখান থেকে শুরু করি। প্রচুর জায়গা, প্রচুর করে জামা কাপড় রাখার তো ভীষণই অসুবিধা হচ্ছিলো, খালি এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, সেটা আর এখন থাকবে না। এখানে যেহেতু আমার ফ্রকগুলো ঝুলিয়ে রেখেছি, এটা যেহেতু অনেকটা ডেপথটা অনেকটা, সেজন্য দুটো পার্ট করা হয়েছে। এখানে বেশ অনেকটাই বড় জায়গা, ভিতরে অনেকটা, আর এখানে এত ডিপ এটা, সেজন্য পিছন দিকে একটা তোমার এরকম তাক করা হয়েছে, আর সামনের দিকে এরকম ঝুলিয়ে রাখার জন্য হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে। হ্যাঙ্গার করলে সুবিধা হয়, এখান থেকে গিয়ে নিতে সুবিধা হবে। আর এখানটায় তাক করলে এতটা ভিতরে জিনিসপত্র বার করতে অসুবিধা হবে, সেই জন্য এরকম করা হয়েছে। আর উপরটা এমনি মালপত্র রাখার জন্য। আর এপাশে দেখো কিছু বই খাতা আছে, গুপ্তধনের মতন আলমারির মধ্যে রেখে দিয়েছি। এই আমার আর রিতমার শীতের ড্রেস। জায়গা অনেক খালি পড়ে আছে, এখনই যদি ভর্তি করে ফেলি আর দু পাঁচ বছর পরে তো তখন আর একটা ওয়ার্ড্রপ বানাতে হবে। চলো এবার এই পাশেরটা খুলি। এই যে এখানটা পুরো সাজুনি গুজুনি, হুম এখানে আর দেখানোর মতন তেমন কিছু নেই। আর একটা আয়না খাটানোর কথা বলেছিলাম, বাইরে আয়না খাটালে কি বলতো ডিজাইনটা নষ্ট হয়ে যেত, সেই জন্য আয়নাটা এই পাশের পাল্লায় ভিতরে খাটানো হয়েছে। এই যে এখান থেকে সাজুনি গুজুনি নেবো আর এই আয়না দেখে দেখে সাজবো, এইরকম একটা প্ল্যান করে নেওয়া হয়েছে। আর এই পাশেরটা হলো আমার সমস্ত কুর্তি, ওড়না এইগুলো রাখা। এগুলো হচ্ছে শর্ট ওড়না, যেগুলো ছোটো ওড়নাগুলো হয়, আর ওই পাশেরগুলো বড় বড় ওড়নাগুলো ঝুলিয়ে রেখেছি ভিতরের দিকে। এই যে, আর এখানে পুরো কুর্তিগুলো ঝুলিয়ে রাখা। আমার ওয়ার্ড্রপের সব থেকে পছন্দের জায়গা হলো এইটা। এপাশে সাজুনি গুজুনি, এপাশে আমার জামা কাপড়, এপাশে আয়না। তো অবশ্যই জানাবে ওয়ার্ড্রপটা কেমন হয়েছে। চলো কাজে লাগিয়ে, অনেক কাজ, অনেক কাজ। আজকে ফুল গাছ টাছ লাগাতে হবে।
এখন বারোটা বেজে গেছে, রান্না করতেই তো এসেছি কটা, সাড়ে নটা পৌনে দশটার দিকে। কেটে বেছে রান্না করতে তো সময় লাগবে, তাও মাছটা কাটা ছিল বলে মানে তাড়াতাড়ি হয়েছে। অনেক সময় ছোটো মাছ থাকলে তখন কেটে নিতে হয়, তখন তো সেই মাছগুলো বাজার থেকে কেটে দেয় না, তখন দেরি হয়ে যায়। তো দেখো আমার সেই চারা গাছগুলো লাগিয়েছিলাম, যে চারা ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো একদম দুধের বাচ্চা ছিল, সেগুলো একটুখানি মাথা তুলে দাঁড়িয়েছে, একটু বড় হয়েছে। এবার এই গাছগুলোকে টবে কিংবা মাটিতে বসানোর চিন্তাভাবনা করছি। তো বললাম না, আমাদের ঘরের ওই পাশের কোনার দিকে ফাঁকা জায়গা ছিল, সেখানে একটু গর্ত গর্ত ছিল, সেখানে মাটি টাটি ফেলে সমান করেছি। সেখানেই বেশিরভাগ ইয়ে গাছ লাগাবো, ডালিয়া গাছ লাগাবো। গাছগুলোকে আগে দেখাই। দেখো প্রায় কুড়ি পঁচিশ, তারও বেশি, কুড়ি পঁচিশটারও বেশি ডালিয়া। এখানে পিটুনিয়া প্রায় দশ বারোটার মতন আছে, দশ বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত চার চার আট নয় দশ এগারো বারো, হ্যাঁ এই দশ বারোটার মতন পিটুনিয়া। আর এটা যে কি ফুল গাছ আমি জানি না, ওই যে ঢেঁড়স গাছের মতন অত অনেকটা পাতা লাগছে। আর এটা কি বলতো, এটা লেটুস, এ ফুলেরও নাম জানি না। এটা হলো সেই রক্ত গাঁদা বলে, যেটা লক্ষ্মী গাঁদা বলে অনেকে। এই ফুলের কালারটা তো পিঙ্ক এসছে, আর এই দুটো কালার, এটা অনেকটা ভায়োলেট টাইপের আর এটা ব্লু একদম। এই চারাগুলোকে এখন আমি মাটিতে বসাবো। আর এটা ক্যালেন্ডুলা, এই দেখো লেবু পড়েছে আজকে, কটা লেবু পড়েছে, তিনটে লেবু পড়েছে, দুটো তিনটে। এটা কি ফুলের চারা তাও জানি না, ওরে বাবারে, এখানে তো শিউলি ফুলের পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। হয়েছে, দাও
আছি।
দাও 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 দাও, আমার কাছে দাও, দেরি হয়ে যাচ্ছে। ওই পাশে যা, এখানে এখানে। এ বাবা,
জি বাবা।
দেখ শক্ত মাটি। দাঁড়াও বাবা, দোলনাটা নাও। मैं सबसे खूबसूरत हूँ ना। ढन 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 और चला गया।
রিতমার হাতে ক্যামেরা দিলে কী যে ও করতে থাকে। এখানে এই গোলাপ গাছগুলো গত বছর ফেব্রুয়ারিতে লাগিয়েছিলাম, সারা বছর ধরে ফুল হয়েছে। আর মাটিতে লাগানো বলে খুব একটা যত্নও করতে হয় না। তো লাগানোর পর মনে হয় একবার সার দিয়েছি, আর এখন একবার সার দিলাম। এই বস্তায় করে মাটি কেনা হয়েছিল, বস্তাগুলো খালি হয়ে গেছে, এখানে রেখেছিলাম। এখন এগুলোকে আবার বেঁধে গুছিয়ে রাখতে হবে, আবার পরে মাটি কিংবা গোবর কেনার সময় লাগবে। এই যে বড় এই যে গামলাটা, সিমেন্টের গামলাটা, এটার মধ্যে পদ্ম গাছ লাগাবো বলে ঠিক করেছি। পদ্মের টিউব পাচ্ছি না বলে আর লাগানো হয়নি। গতবার অর্ণবের কাছ থেকে এনেছিলাম, তো সেটা আমি বাঁচাতে পারিনি। এবার দেখি যখন যাব তখন ওর কাছ থেকে আবার নিয়ে আসবো। এখন তো আপাতত শীতের গাছ হোক, তারপরে যখন পদ্ম হবে ঠিকঠাক তখন লাগাবো, মানে পদ্মর টিউব পাবো ঠিকঠাক তখন লাগাবো। এত চারা কোথায় লাগাবো সেটাও আমার ভেবে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কত টব কিনবো বলো তো? প্রচুর টব আছে, শুধু কিনলে তো হলো না, টবগুলোকে রাখতেও হবে। অনেক রঙের খালি বালতি আছে, সেই বালতিতেও লাগিয়ে দেবো, কৌটো আছে তাতেও লাগিয়ে দেবো, ঘটি বাটি গ্লাস যেখানে যা বাদ দেওয়া আছে সবটাতেই লাগিয়ে দেবো ভাবছি। এক একটা মাটির টবের কীরকম দাম বলো তো? একদম ছোটো টব কিনলেও তো হয় না, মাঝারি সাইজের টব কিনতে হয়। আমার অন্তত আট দশটা মাটির বড় বড় টব ভেঙে গেছে, সেজন্য ভাবছি মাটির টব আর কিনবো না, প্লাস্টিকের বালতি কিনবো। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।